আসসালামু আলাইকুম, welcome to our another vlog. পবিত্র মাহে রমজানে লাইলাতুলকদরের দিনে আমরা গরিব দুঃখী মেহনতি মানুষদের জন্য খাদ্য সামগ্রী কিনবো এবং এগুলা বিতরণ করব। আশা করি 100 পরিবারকে খাদ্য সহায়তা করা হবে এবং প্রতিটা পরিবার পাবে 10 কেজি চাল, 2 কেজি ছোলা, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি আলু, 1 লিটার সয়াবিন তেল। আমরা এগুলা কেনার জন্য sylhet কালীঘাট আসছিলাম। আপনারা পুরোটা ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
তুমি তার বস্তা আলাদা বড় নিয়া। বস্তা আলাদা বড়। ইসমাইল ভাই দিলাউকা।
ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন। allah হাফিজ।